নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি সমস্ত দর্শক বন্ধুদের। আজকে বিশেষ আলোচনা করব মীন রাশিতে যখন শনি উনত্রিশে মার্চ প্রবেশ করবে, তো এই মীন রাশিতে তো রাহু অবস্থান করছে আঠারোই মে পর্যন্ত। তো প্রায় দু মাসের মতন শনি আর রাহুর মধ্যে জুতি তৈরি হচ্ছে। তো এই যে শনি আর রাহুর জুতিটা তৈরি হচ্ছে, এর কী প্রভাব পড়বে মকর রাশির উপর, এই বিষয়ে বিশেষ আজকে আলোচনা করব যে এই জুতিটা কি আশীর্বাদ হবে না অভিশাপ, কি পেতে যাচ্ছে মকর রাশি। শনি আর রাহুর জুতিকে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে বলে সাপিত যোগ। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, হয়তো কৌতূহলবশত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন এই ASTRO SM BANGLA চ্যানেলকে, তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তার সাথে বলবো যে এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে গেল, এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, কারোর সাথে মিলতে পারে কিংবা নাও মিলতে পারে। আর এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। তো গোচর সবসময় রাশি হিসাবেই দেখা হয়, তো যাই হোক লগ্ন হিসাবেও দেখতে পারেন। আলোচনাটি প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সমস্ত দর্শক বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ করব একটু সময় নিয়ে অবশ্যই দেখবেন। যদি না হয় তাহলে একটু ফাস্ট ফরওয়ার্ড করেও দেখতে পারেন যদি সময়ের অভাব থাকে, কিন্তু অবশ্যই দেখবেন শনি রাহুর কি প্রভাব মকর রাশি পেতে চলেছে, সাড়ে সাতির পরের পর্ব এবং শুরুই হচ্ছে ভয়ানক জুতি দিয়ে। বর্তমানে যাদের শনির মহাদশা কিংবা রাহুর মহাদশা এগুলো চলছে বা রাহু শনির অন্তর্দশা চলছে, তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়। তবে আমি তো আলোচনা করব শনি আর রাহুকে নিয়ে, তো দেখা গেল যে শনি রাহুর অবস্থানই খুব খারাপ হয়ে পড়ে রয়েছে। তো তাদের কাছে বিশেষ অনুরোধ করব জ্যোতিষীয় পরামর্শ নেওয়ার। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজন মনে করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আর আমরা দশ জনের বেশি দেখি না, যার জন্য আমাদের কাছে একটু সময়ও লাগে। তো যাই হোক, বছরের শুরু, তার মধ্যে আবার সাড়ে সাতি শেষ, অবশ্যই আপনারা জ্যোতিষীয় পরামর্শ নেবেন, কারণ যে জ্বালা যন্ত্রণা বিগত দিনে দেখে এসছেন, সামনে ভবিষ্যতে যেন সেই জিনিসগুলো আবার নতুন করে না উঠে আসে, এগুলোর দিক অবশ্যই ঠিক করবেন। তো যাই হোক, মূল পর্বে ফিরে আসছি। তো উনতিরিশে মার্চ শনি রাশি পরিবর্তন করবে, অর্থাৎ মকর রাশির জীবনে সাড়ে সাতির অবসান। দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করবে শনি এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেও অবস্থান করছে, পূর্বা ভাদ্রপদ নক্ষত্র। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র সম্পর্কে আমি বহু রকম আলোচনা করেছি এই মকর রাশিতে যখন শনি পূর্বা ভাদ্রপদে অবস্থান করছিল। নক্ষত্রের কত ডিগ্রি থেকে কত ডিগ্রি, তারপরে নক্ষত্রের গুণ, স্বভাব সমস্ত কিছু তুলে ধরেছি। খুবই পবিত্র নক্ষত্র এক কথায় বলতে গেলে। তো আজকে নক্ষত্র সম্বন্ধে আলোচনা করব না, কারণ অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে আঠাশে এপ্রিল পর্যন্ত, তারপর আবার কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে উত্তরা ভাদ্রপদ নিজেরই নক্ষত্রে। এবং জুলাই মাসের তেরো তারিখে শনি কিন্তু আবার বক্রি হয়ে যাচ্ছে, আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবে। অপরদিকে রাহু তো মীন রাশিতে অবস্থান করছে এবং ষোলোই মার্চ রাহু উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে থাকছে। সতেরোই মার্চে আবার রাহুর নক্ষত্র পরিবর্তন করবে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করবে এবং এখানে নভেম্বরের বাইশ তারিখ পর্যন্ত এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রেই থাকবে। অর্থাৎ শনি যে মুহূর্তে রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে, তখন শনি আর রাহু এই দুটি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করবে। তার সাথে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং মার্গী হয়ে আছে, রোহিণী নক্ষত্র অবস্থান করছে, চন্দ্রদেবের নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে শনি হচ্ছে একটি পাপী গ্রহ, আর রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু, শনির সমান ফল দেয়। আবার পাপের দিকে কিন্তু রাহু এক নাম্বার। তো এই দুটি গ্রহ যখন একসাথে অবস্থান করে তখন কিন্তু খুব খারাপ যোগ, খুব ভয়ানক যোগ, শাপিত যোগ তৈরি করে। আর মকর রাশির ক্ষেত্রে এই দুটি গ্রহ এবার অবস্থান করছে পুরুষার্থ, পরাক্রম, যোগাযোগ, কমিউনিকেশনের ঘরে, যেটা হচ্ছে তৃতীয় ঘর মীন রাশি। শনি রাহুর জুতি যেরকম ভালো কিছু কিছু রাশির ক্ষেত্রে, সেরকম আবার কিন্তু ভয়ানক জুতি, অনেক নেগেটিভ প্রভাব কিন্তু এর থেকে উঠে আসে। শনি রাহুর জুতি থাকলে জীবনে খুব অশান্তি ঘটায় এবং মানসিক অশান্তি দেয়, তার সাথে অসুখ বিসুখ দেয়, যে অসুখ বিসুখটা হয় খুব দীর্ঘকালীন, বহু সময় ধরে সে অসুখ বিসুখ চলে এবং এর বেশি প্রভাব পড়ে যখন এদের দশা, অন্তর্দশা এটা চলে, এই যোগের কুপ্রভাবটা বেশি পড়ে যায় তখন। এই যোগটাকে আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সাপিত যোগ বলে, কারণ শনি হচ্ছে কি ধীরে চলা গ্রহ, সমস্ত কাজে ধীর গতি নিয়ে চলে আসে, একটা স্লো জিনিস নিয়ে চলে আসে। এবার রাহু শনির সাথে অবস্থান করে, তো রাহুকে কি বলা হয়? শনিবদ রাহু, শনির সমান ফল দেয়। তার সাথে রাহু একটা ছায়া গ্রহ, এবার শনির সাথে রাহু অবস্থান করছে, তাহলে কি হচ্ছে? রাহু শনির মতন প্রভাব তৈরি করে নিল, যেহেতু ছায়া গ্রহ, এবার যথেষ্ট পাপ প্রভাব বেড়ে গেল, শনির ফলও বৃদ্ধি করে দিল। এবং তার সাথে এই জ্যোতির যেখানে যেখানে দৃষ্টি পড়বে সেই ঘরগুলোকে কিন্তু বিশেষভাবে প্রভাবিত করে দেয়। আর এর প্রভাবটা খুব কষ্টদায়ী হয়ে যায় যখন এই শনি রাহুর জুতি যে সমস্ত রাশিতে অকারত্ব মানে কারকত্ব থাকে না এবং শত্রু ঘরে অবস্থান করে, খুব প্রভাব ফেলে দেয়। আবার যে সমস্ত রাশিতে কারকত্ব রাখে তার ক্ষেত্রে আবার যথেষ্ট ভালো লাভদায়ক সৃষ্টি করে, তখন অভিশাপ না হয় আশীর্বাদ হয়ে যায়। এই জুতির প্রভাবে প্রভাবে এতটাই ভালো হয় যে অল্প কিছু করলেই দ্বিগুণ লাভ, এরকম কিন্তু সিচুয়েশন তৈরি হয়ে যায়। তবে এটাও মনে রাখতে হবে যে যে কোনো রাশিতে যখন এই জিনিসটা মানে এই জুতিটা অবস্থান করে কোনো বিপরীত রাশিতে যে কারকত্ব রাখে না, দেখালো সেই রাশিতে ভালো ঘরে অবস্থান করছে, তখন কিন্তু এর কুপ্রভাবটা যথেষ্ট কমে যায়। কিংবা দেবগুরু বৃহস্পতির সংস্পর্শে আসলে বা গুরুর দৃষ্টি পড়লে বা গুরুর নক্ষত্রে অবস্থান করলে এগুলো কিন্তু তখন অনেকটা কমে যায় প্রভাবটা, তখন ভালো দিকে চলে যায়। তো মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর হচ্ছে মীন রাশি, আর মীন রাশিতে শনি রাহুর জুতি তৈরি হচ্ছে এবং তৈরি হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। তো এইখানটাতে কিছু জিনিস কিন্তু বুঝার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কি যে যে পজিশনটা মকর রাশির ক্ষেত্রে তৈরি হচ্ছে, দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করছে, যেটা মকর রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, আর শনি রাহুর জুতি তৈরি হচ্ছে তৃতীয় ঘর মীন রাশিতে। তাহলে দেবগুরু বৃহস্পতির সাথে এই যে রাশির তফাৎ হয়ে গেল, এটা কিন্তু একটা লাভের ঘর পরিণত হলো, একাদশ ঘর। মানে গুরুর অবস্থান থেকে গুরু যে অবস্থানে অবস্থান করছে তার লাভের ঘরে যে এই জুতিটা তৈরি হচ্ছে, এবং সেটা তৈরি হচ্ছে গুরুর রাশিতে এবং গুরুর নক্ষত্রে। অর্থাৎ এই যে সাপির যোগটাকে বলা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে খুব নেগেটিভ প্রভাব দেয়, অসুখ বিসুখ, কর্মকার্যে বাধা বিঘ্ন, ডিসিশন নেওয়ার ক্ষমতা কমে যায়, কর্মক্ষেত্রে একটা বাজে দুর্যোগ হয়ে যায়, এটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে এবার লাভের পরিস্থিতি তৈরি করে দিল। সাড়ে সাতি শেষ, তারপর আবার শনি রাহুর জুতি মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ী সিদ্ধ হবে। এবং এরপরে আবার শুক্র যে অবস্থান করবে, শুক্রেরও অবস্থান বহুদিন পর্যন্ত থাকবে একত্রিশে মে পর্যন্ত। তো যখন শুক্র আসবে তখন সেটা আলাদাভাবে আলোচনা করব, তবে আজকের মেন জিনিসটাই হচ্ছে শনি আর রাহু। এবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে পবিত্র নক্ষত্র, এই নক্ষত্রে অবস্থান শনির, তার সাথে দেবগুরু বৃহস্পতির সাথে সম্পর্ক হয়ে গেছে লাভের, এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করার দরুন দেবগুরু বৃহস্পতির ফল শনির মাধ্যমে উঠে আসবে, যেটা প্রভাব পড়বে এই রাশির উপর। এবার রাহু শনির সাথে অবস্থান করছে, রাহু হচ্ছে ছায়াগ্রহ, তাহলে শনির স্বরূপটা ধারণ করবে এবং শনির বলে বৃদ্ধি করবে, এবং যে নক্ষত্র পেয়ে গেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, তার সাথে শনিও একই নক্ষত্র অবস্থান করছে, অর্থাৎ রাহু এখানটাতে যথেষ্ট ফল দিতে মানে ভালো ফল দিতে বাধ্য এই মকর রাশিকে এই সময়। তবে এই দুটি গ্রহ হচ্ছে পাপী গ্রহ, এদের পাপের একটা কিছু না কিছু বাজে ইফেক্ট থাকবে, তো সেটা কোন দিকে থাকবে সেটা আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি, আর তার অবস্থান হচ্ছে পঞ্চম ঘর এবং দৃষ্টিও থাকছে রাশির উপরে। অর্থাৎ যোগাযোগের ব্যাপারটা যেটা বহুদিন ধরে ব্লক হয়ে গেছিল এই মকর রাশির ক্ষেত্রে, সেই যোগাযোগের জিনিসটা একদম এবার সেই ব্লকগুলো খুলে যাবে।
মকর রাশির ক্ষেত্রে শনি হচ্ছে রাশির অধিপতি, সেরকম হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি। তো দ্বিতীয় ঘরটা কিসের ঘর? ধন সম্পত্তির ঘর, আত্মীয় স্বজনের ঘর, তার সাথে বাণীর ঘর, অর্থাৎ মুখের বাণী সংক্রান্ত যে কাজগুলো হয় সেটা দ্বিতীয় ঘর থেকে দেখা হয়। এবার রাহুর সাথে শনির জুতি তৈরি হচ্ছে। রাহু হচ্ছে কি মাথা, আর কেতু হচ্ছে কি ধর। তাহলে এইখানটাতে একটা জিনিস ভালো প্রভাব পড়বে যে পুরুষার্থ পরাক্রম যোগাযোগের ঘরে অবস্থান করছে, তাহলে মুখের বাণী জিনিসটা বিশেষ প্রভাব পড়বে এই সময়কালে। অর্থাৎ এই যে তৃতীয় ঘরে যে যোগটা তৈরি হচ্ছে, এখানটাতে যোগাযোগ ব্যাপারটা উঠে আসছে, তার সাথে পুরুষার্থ পরাক্রম জিনিসটা উঠে আসছে, তার সাথে উঠে চলে আসছে আবার প্রবল শত্রুহন্তা যোগ। এই সময়কালে যারা বিশেষভাবে প্রভাবিত হবে তারা হচ্ছে কি সাংবাদিকতার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যারা যুক্ত রয়েছেন, যারা গ্ল্যামার জগতের সাথে কোনো না কোনোভাবে যুক্ত রয়েছেন, তারা বিশেষভাবে এই সময় প্রভাবিত হতে যাচ্ছে। এই সময়কালে যথেষ্ট জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কর্মসূত্রে যাত্রা হবে, সেই যাত্রা সেই যাত্রাও যথেষ্ট লাভদায়ী হবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি কারক হয়ে যায়, জ্ঞানের ভাণ্ডার, ধন সম্পত্তির কারক, আদর্শবাদী চিন্তাধারা, দার্শনিক নীতি, এ সমস্ত কিছু এই জ্যোতির মাধ্যমে রাশির উপর বিশেষ প্রভাব পড়বে। একদিকে যেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর থাকছে, অপরদিকে আবার দেবগুরুর নক্ষত্র এবং দেবগুরুর রাশিতে এই জুতিটা তৈরি হচ্ছে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটবে, যেটা কল্পনার বাইরে হবে মকর রাশির এই সময়কালে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে আসছি যে মকর রাশির সাড়ে সাতি কিন্তু শেষ, কিন্তু বহু মকর রাশি এই সময় কিন্তু অনেক অসুবিধাতে পড়েছে। সেটা কিন্তু শনির দ্বারা না, সেটা পড়েছে কিন্তু একমাত্র মঙ্গলের দ্বারা। মঙ্গল নিচ এবং বকরি সপ্তম ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। মঙ্গল দ্বারাই সমস্যা তৈরি হচ্ছে এখন মকর রাশির। শনির সাড়ে সাতি, শনির কিন্তু সেই অবদানটা এখন নেই, এখন কিন্তু মঙ্গলের রক্তক্ষরণ, তারপরে সাংসারিক দাম্পত্য জীবনে যে অশান্তি, তারপরে পিতা মাতা এই সমস্ত দিক থেকে যথেষ্ট রক্তক্ষরণ বা অ্যাক্সিডেন্টের মতন একটা পরিস্থিতি, পিতা মাতার উপর একটা বিশেষ মানে চিন্তা, যেহেতু এবার সূর্যও চলে আসছে, তো এইখানটাতে মঙ্গল তো সপ্তম ঘরে অবস্থান করছে, বকরি হয়ে গেছে তো মঙ্গল, তার সাথে নিচ, এবং বেশি ইফেক্টটা পড়ে গেছে তাদের যাদের মঙ্গলের কিন্তু অবস্থান খুব খারাপ রয়েছে। এখন কিন্তু শনির যথেষ্ট ভালো প্রভাব দেবে, শনির দিক থেকে কিন্তু বাজে প্রভাবটা নেই। এবার এই মঙ্গলেরও প্রভাব কিন্তু আস্তে আস্তে কেটে যাবে একুশ তারিখ আসলে জানুয়ারি মাসের, তখন মঙ্গলও সরে চলে আসবে এবং এই মঙ্গল কিন্তু জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত থাকবে।
কিছু না কিছু অশান্তি করবে, কিন্তু তার মধ্যে শনি আর এই যে রাহুর জুতি, এটা আগামী দিনের জন্য তৈরি হচ্ছে, এটা কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। আর বর্তমানে মঙ্গল দ্বারাই সমস্যা তৈরি হচ্ছে, শনি দ্বারার কিন্তু ওরকম সমস্যা নাই। তো যাই হোক, এই যে শনি আর রাহুর এই যে জুতিটা তৈরি হচ্ছে, এতে যোগাযোগ ব্যবস্থাটা যথেষ্ট উঠে আসছে। মকর রাশির জাতক জাতিকারা যারা কর্মকে হারিয়ে ফেলেছে বা কর্মলাভের চেষ্টা করছেন, তাদের যোগাযোগ জিনিসটা এই সময়কালে ব্যাপক হবে কর্মক্ষেত্রে। সেই রকম যারা ব্যবসা বাণিজ্য করার জন্য চেষ্টা করছেন, ভালো মহাজন ধরার চেষ্টা করছিলেন, তাদের সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে। যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্টের কাজে যুক্ত রয়েছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে শনি রাহুর জুতি। এটা মানে একটা আশীর্বাদ স্বরূপ পেতে যাচ্ছে এই মকর রাশি। শনি আর রাহুর কম্বিনেশনে যদি জাতক কিংবা জাতিকারা নিজের নিজের চিন্তা ভাবনাটাকে দূরদৃষ্টি না করে নিজের কর্মক্ষেত্রে, তাহলে কিন্তু বিপদ। অর্থাৎ কর্মক্ষেত্রে অ্যাম্বিশনটা যথেষ্ট কাজে লাগাতে হবে যে আজকে আমি দশ টাকা ইনকাম করছি, আগামীতে একশো টাকা করব, আগামীতে এক হাজার টাকা করব। এই যে একটা এগিয়ে নিয়ে যাওয়ার যে মনোভাব, এটাকে যখন কর্মক্ষেত্রে নিয়ে আসার চেষ্টা হবে, তখন কিন্তু রাহুও যথেষ্ট ভালো ফল দেবে শনির এই রাহু শনির কম্বিনেশনে। কারণ শনি হচ্ছে কর্ম আর রাহু হচ্ছে কি অ্যাম্বিশন, বিভিন্ন রকম চিন্তা ভাবনা দিবে এগিয়ে চলার জন্য, যে সব কিছুই জীবনে চাই। এবার যেহেতু শনির সাথে বসে, তার মানে শনি কর্ম, আর কর্ম করে সব কিছু পেতে হবে, যার জন্য রাহু কিন্তু এই সময় ক্ষেত্রে যথেষ্ট ভালো প্রভাব দিবে। কিন্তু যদি নেগেটিভ জিনিসটা চলে আসে যে না আমি যেরকম আছি সেরকমই থাকবো, আমার প্রয়োজন নাই, আমি অল্প খাবো অল্প পরবো, এই যখন চিন্তা ভাবনা চলে আসবে তখন কিন্তু রাহুর বিপরীত প্রভাব পড়বে। অর্থাৎ জাতক জাতিকাকে কোনো রকম নেগেটিভ জিনিস বা নেগেটিভ ইফেক্ট এগুলো কিন্তু কোনো সময় মাইন্ডে নিয়ে আসা যাবে না এই রাহু আর শনির জুতিতে, এবং কর্মের দিক থেকে যথেষ্ট এগিয়ে থাকতে হবে, চিন্তা ভাবনাটাকে সবসময় কর্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু রাহুর অবস্থান মানে রাহু যথেষ্ট সাপোর্ট করবে এখানটাতে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট সাকসেস পাওয়া যাবে। কিন্তু মকর রাশির ক্ষেত্রে এই যে জুতির প্রভাব যথেষ্ট ভালো কাজ করবে, কারণ হচ্ছে যে দেবগুরুর মতন শুভ গ্রহের নক্ষত্রে দুটি গ্রহের অবস্থান, রাশির অধিপতি এবং রাহু। রাহু যেরকম শনিকে প্রভাবিত করবে সেরকম গুরুকেও প্রভাবিত করবে, অর্থাৎ রাহু তার নেগেটিভ প্রভাবকে যথেষ্ট ত্যাগ করে দিবে এবং ভালো ফল দিতে বাধ্য থাকবে। এই সময়কালে যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে জড়িত রয়েছেন তারা যথেষ্ট সফলতা পাবে, কিংবা যারা কিংবা যারা বিদেশের কাজে যুক্ত রয়েছেন বা বিদেশে কর্মরত তাদের জন্য যথেষ্ট ভালো, কারণ শনি হচ্ছে কর্ম আর রাহু হচ্ছে বিদেশ, অর্থাৎ কর্মসূত্রে বিদেশে যারা রয়েছেন বা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য এই জুতি যথেষ্ট ভালো প্রভাব দিচ্ছে। যারা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করছেন কিংবা দেশের মাটিতে করছেন, সবাই তো আর বিদেশে যেতে পারবে না, বিদেশ সংক্রান্ত কোনো কাজে যথেষ্ট ভালো ফল মানে দিবে। যারা বিদেশি কোম্পানিতে কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। যার জন্য এই জুতিটা যখন কারো জন্মছকে আমরা দেখতে পাই তখন একটাই কথা বলি যে, যে কর্মটা করবা, সেই কর্মটা যদি তোমার জন্মস্থান ছেড়ে বাইরে করো তাহলে সেই ক্ষেত্রে তুমি বিশেষ সাকসেস পাবা। এই জিনিসটা কিন্তু রাহু আর শনির জুতিটা বুঝায়। তুমি যে কর্মটা তোমার দেশের মাটিতে করছো বা তোমার জন্মভিটাতে করছো, তুমি যদি সেই কর্মটা করে একশো টাকা কামাই করো, তো সেই কর্মটা যে যদি তুমি বাইরে কাজ করো তাহলে তুমি একশোর জায়গায় আরও বেশি কামাই করতে পারবা। এটা হচ্ছে শনি রাহুর জুতির মেন মূল জিনিস। তো এই জুতিটা তৃতীয় ঘরে তৈরি হয়েছে, তো এখানটাতে তৃতীয় ঘর থেকে একটা পরিবর্তন জিনিসও বোঝাচ্ছে। তো কর্মসূত্রে পরিবর্তন যেটা কর্মক্ষেত্রে পরিবর্তন জিনিস বোঝাচ্ছে এবং সেই পরিবর্তনটা মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট লাভদায়ী হবে। তবে তৃতীয় ঘরে এই শনি রাহুর জুতি তৈরি হচ্ছে, এই জুতির একটা আবার নেগেটিভ প্রভাবও রয়েছে। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথে কোনো রকমভাবে গণ্ডগোল, অশান্তি, বিবাদে জড়িত হওয়া যাবে না, বরঞ্চ তাদের সঙ্গে নিয়ে মানে সঙ্গে নিয়েই চলার চেষ্টা করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এবং তার সাথে নিজের মুখের বাণীর উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। অর্থাৎ সামনে থাকা ব্যক্তি কোনো রকমভাবে যেন অসন্তুষ্ট না হয়। কর্মক্ষেত্রে নিজের যে পজিশন তার নিচে যারা কাজ করছে তাদের সাথে কোনো রকম বাজে ব্যবহার করা যাবে না, মিথ্যা আশ্বাস দেওয়া যাবে না যে আমি তোমাকে কর্ম করিয়ে দিব বা তোমাকে কর্ম লাভ করিয়ে দিব। এবং তার সাথে যারা রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাদের সাথে কোনো রকম বাজে ব্যবহার করা যাবে না, প্রয়োজনে তাদের কিছু গিফট দেওয়া যেতে পারে। এগুলো করলে জুতির ভালো ফল হবে। এছাড়া এই সময়কালে কোনো বাজে নেশার প্রতি আসক্ত হওয়া যাবে না, মদ মাংসের প্রতি আসক্ত হওয়া যাবে না, যারা করছেন তাদেরকে এই সমস্ত জিনিস ছাড়তে হবে। এই সময়কালে বিপরীত পরিস্থিতি হলেও মকর রাশি যথেষ্ট ঘুরে দাঁড়াতে পারবে। এই সময়কালে শত্রুরা যথেষ্ট পিছনে সরবে, শত্রুদের ক্ষেত্রে বাজে প্রভাব ফেলবে এই জুতি। শত্রুদের অবস্থা নাজেহাল তৈরি হবে, একটা প্রবল শত্রু হন্তা যোগ তৈরি হচ্ছে এই সময়কালে। এবং তার সাথে কর্মক্ষেত্রে অনেক সুযোগ লাভ করবে, সামনে যাওয়ার মানে সামনে যে এগিয়ে যাবে তার বহু সুযোগ কিন্তু অপেক্ষা করছে এই সময়কাল থেকে এই মকর রাশির ক্ষেত্রে। ইনকাম সোর্স যথেষ্ট ভালো থাকবে, একশোর জায়গায় দুশো টাকা কামাইয়ের রাস্তা তৈরি হবে এই সময়। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেক দিন হনুমান চল্লিশা, বজরং বান এ সমস্ত পাঠ করবেন, তার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং ভোলে বাবার পূজা করবেন। আমার মানে শিব পূজা অবশ্যই করতে হবে, শিবের নাম জপ করতে হবে, মহামৃত্যুঞ্জয় পাঠ অবশ্যই করবেন। এছাড়া কোনো যদি ভগ্ন মন্দির থাকে, যে অর্থের অভাবে সেই মন্দিরের কোনো কাজ হয় না, পূজারি হয় না, দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, পূজা অর্চনা কিছু হয় না, এই সমস্ত মন্দিরকে যদি অ্যাডপ্ট বা মন্দিরের সেবায় নিজেকে নিযুক্ত করা যায় তাহলে যথেষ্ট এই মানে এই যোগের ভালো ফল পাওয়া যায়। মন্দিরকে পরিষ্কার করে রাখা বা মন্দিরের জন্য চাঁদা নেওয়া বা মন্দিরের জন্য কারো কাছ থেকে সাহায্য চাওয়া, সেই সাহায্যের পয়সা দিয়ে মন্দিরের উন্নতি করা, এই সমস্ত সেবা করলে যথেষ্ট ভালো ফল দেয় এই শনি রাহুর জুতি। তো যাই হোক, আগামী দিনের জন্য প্রস্তুত থাকতে হবে মকর রাশিকে, যে এত সুন্দর একটা জুতি আসছে, যেটা হয়তো ভয়ানক জুতি হিসাবে সবার সামনে তুলে ধরবে। তো আমার মানে যেটা দেখতে পাচ্ছি এই শনি রাহুর জুতি আর যে নক্ষত্রতে তৈরি হচ্ছে তাতে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই মকর রাশি, কোনো ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। তবে যাদের জন্মছকে এই রাহু আর শনি এইরকম জুতি রয়েছে এবং খারাপ ঘরে রয়েছে, তাদেরকে অবশ্যই বলবো জ্যোতিষীয় পরামর্শ নিতে, কোন দিক থেকে কি করলে ভালো হবে একমাত্র জ্যোতিষী বলতে পারবে এবং নিজের মানে জীবনটাকে যথেষ্ট ভালোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আমার এই পরামর্শ সত্যি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।